নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স এর জওয়ানকে অপহরণ করে গাছে বেঁধে রাখা হলো বাংলাদেশে। মালদহের সীমান্তে রুখতে গিয়েছিলেন অনুপ্রবেশ। এক BSF জওয়ানকে আটক করলো বাংলাদেশ। অভিযোগ, তাকে অপহরণ করে তুলে নিয়ে যাওয়া হয়েছে ওপারে। তারপর সেখানে আটক করে গাছে বেঁধে মারধরও করা হয়েছে বলে অভিযোগ। দেখুন সেই ছবি। এক BSF জওয়ানকে আটক করলো বাংলাদেশ। অভিযোগ, তাকে অপহরণ করে তুলে নিয়ে যাওয়া হয়েছে ওপারে। তারপর সেখানে আটক রেখে তাকে বেধড়ক মারধর করা হয়েছে। তার একটি ভিডিও প্রকাশ্য এসেছে, যদিও সেটি সত্যতা আনন্দবাজার ডট কম যাচাই করেনি। সূত্রের খবর, ওই জওয়ানের নাম শ্রী গণেশ। তিনি মালদহের নূরপুর একাত্তর BSF ক্যাম্পের সদস্য। বুধবার সকালে সীমান্তবর্তী বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দারা তাকে তুলে নিয়ে যান। পরে তাকে বিজিবির হাতে তুলে দেওয়া হয়। সেখানেই তার উপর অত্যাচার চলেছে বলে অভিযোগ। BSF সূত্রে দাবি, মালদহের সীমান্তে অনুপ্রবেশ রোখার দায়িত্ব ছিলেন গণেশ। সেই সময় তাকে তুলে নিয়ে যাওয়া হয়। যদিও মাল বাংলাদেশের একটি সূত্রের দাবি, ওই জওয়ান ছাগল চড়াতে বেরিয়ে জোহরপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছিলেন। BSF ছাগল চড়াতে যায় কখনো? বাংলাদেশিদের অভিযোগ, সেই সময় চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দারা তাকে ধরে বিজিবির হাতে তুলে দেন। জনরোষের হাত থেকে বাঁচতে BJP ওই জওয়ানকে হেফাজতে নেন। আইন মোতাবেক তার ভারতের হাতের তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে BJP। বাংলাদেশের এই বাড়বাড়ন্ত একদম বন্ধ করবে ভারতীয় সেনা জওয়ানরা। কিছুদিন আগে পাকিস্তানের নোংরামি বন্ধ করে দিয়েছে, এই বাংলাদেশের বাড়বাড়ন্ত বন্ধ করবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। উনি ছাগল চড়াতে গিয়েছিল ভারতীয় BSF?